ফেসবুকে কিভাবে স্টার সেটআপ করবেন সেটাই ভিডিওতে দেখাবো। তো অনেকেরই দেখা যায় যে আপনারা যারা ফেসবুকে কাজ করেন বা কন্টেন্ট তৈরি করেন তাদের স্টার সেটআপটা এসে যায়। দেখা যায় যে পাঁচশো বা এক হাজার ফলোয়ার হওয়ার পরে আপনার স্টার সেটআপটা দিয়ে দেয়। তো স্টার সেটআপ সঠিক নিয়মে এবং সহজে কিভাবে মোবাইল থেকে আপনি স্টার সেটআপ করবেন কোনো সমস্যা ছাড়াই কিভাবে স্টার সেটআপ করবেন সেটাই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে।
তো স্টার সেটআপ করার জন্য প্রথমে আপনার মোবাইল ফোন থেকে Facebook অ্যাপসটি ওপেন করে নেবেন। তো Facebook অ্যাপসটি ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড যে আছে আইকন, এখানে ক্লিক করবেন অথবা প্রোফাইল আইকনে ক্লিক করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখবেন, ওইখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন যে এখানে আপনার যদি স্টার সেটআপটা এসে থাকে তাহলে এরকম লেখা থাকবে। এখানে দেখেন স্টার সেটআপ। তো এখান থেকে আপনি টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পরে মনিটাইজেশনে এখানে অপশনে ক্লিক করবেন। করার পরে নিচে দেখতে পারবেন যে অ্যাভেলেবল টু সেট আপ। তো আপনার এখানে যে কয়টা সেট আপ আসবে অ্যাভেলেবল হবে এটা এখানে দেখাবে। তো এখন যদি আপনার শুধু স্টার সেট আপ আসে তাহলে এরকম দেখাবে। তো এখান থেকে কী করবেন, সেট আপ এখানে ক্লিক করে দেবেন। তো স্টার সেট আপের জন্য সামনে স্টার সেট আপটা যখন আসবে তখন আপনি এখানে বাটনে ক্লিক করে দেবেন set up. Set up click করার পর পরে এখানে এখানে নতুন ইন্টারফেস আসবে এবং এখানে আপনার ডিটেলসটা দেখতে পারবেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি অ্যাকসেপ্ট টার্মস এখানে ক্লিক করে দেবেন। আর যদি কোনো কিছু আপনার চেঞ্জ করতে হয়, যেমন নাম, তারপর হচ্ছে জন্ম তারিখ এবং দেশ, এটা চেঞ্জ করতে হলে এডিট ইনফরমেশন এডিট ইনফরমেশন এখানে ক্লিক করবেন এবং এখানে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী নাম দিয়ে দেবেন, first name, second last name, এটা এখানে ভোটার আইডি আইডেন্টি কার্ড অনুযায়ী দিয়ে দেবেন। এবং জন্ম তারিখটাও কিন্তু আপনার ভোটার আইডেন্টি কার্ড আছে ওইটা অনুযায়ী দিয়ে দেবেন। এইখান থেকে প্রথমে বছর সিলেক্ট করবেন, তো সালটা সিলেক্ট করবেন, এরপর হচ্ছে মাস সিলেক্ট করবেন এবং এরপর হচ্ছে তারিখ, দিন। তো বছর, মাস এবং দিন এই তিনটে সিলেক্ট করার পরে এখানে দেখতে পারবেন যে কান্ট্রি। তো আপনার যে কান্ট্রিতে হয় ওইটা বাংলাদেশ এখানে সিলেক্ট করে দিবেন, আপনার ভোটার আইডি কার্ড যে কান্ট্রিতে। তারপর হচ্ছে আপডেট ইনফো, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সব চেক করবেন ঠিক আছে কিনা। এরপর হচ্ছে সব ঠিক থাকলে অ্যাকসেপ্ট টার্মস এখানে ক্লিক করে দেবেন। অ্যাকসেপ্ট টার্মসে ক্লিক করার পরে এটা প্রসেসিং হতে একটু সময় নেবে, তিরিশ সেকেন্ড বা এক মিনিট একটু সময় নেবে। তো এটা সেট আপ হওয়ার পর এরকম টিক চিহ্ন উঠবে এবং হচ্ছে নতুন ইন্টারফেস এরকম নিয়ে যাবে এবং মনিটাইজেশন যে স্ট্যাটাস আছে ওইটার আন্ডার এখানে চলে আসবে এবং এখানে লেখা আসছে দেখেন your page is earning money. তো আপনার এখন star থেকে star যদি কেউ পাঠায় আপনাকে তাহলে ওইটা থেকে আপনি ডলার ইনকাম করতে পারবেন সেট আপ করার মাধ্যমে। তো এখন কি করবেন, একটু ব্যাকে যাবেন এটা চেক করার জন্য যে ড্যাশবোর্ড আছে স্টার সেট আপের স্টারের এইখানে যাওয়ার জন্য ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পরে এটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পরে নিচে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন যে মনিটাইজেশন। তো এখানে এইটার আন্ডারে দেখতে পারবেন যে star star এবং পে আউট বা অন্য কি অন্য যদি মনিটাইজেশনের সেট আপগুলো থাকে এখানে দেখতে পারবেন সব। তো স্টারে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্টারে যে এখানে আর্নিংটা এখানে এই ড্যাশবোর্ডে এখানে দেখাবে। এখানে দেখেন দেখতে পাচ্ছেন যে আর্নিং এবং এখানে সাইডে star. তো আপনাকে যে কয়টা star দিবে এখানে আপনার শো করবে এবং সাইডে বাম সাইডে কয়টা স্টারে কত ডলার হয়েছে এটা ওইখানে শো করবে। তো এইরকম করে আপনি সহজেই আপনার star ফেসবুকে স্টার সেটআপটা করে নিতে পারবেন আপনার এনআইডি কার্ড দিয়ে খুব সহজেই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকৃত হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।